আসসালামু আলাইকুম, Hazrat Ali Service Point থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনারা জেনারেটর কিভাবে টিএস দিয়ে এই অটো করবেন সেটার কাজ এবং Hazrat Ali Service Point এই কাজটা করে থাকে সেটা সামান্য কিছু আপনাদের দেখাইতেছি। বিস্তারিত কাজ দেখানোর জন্য অনেক সময় লাগবে। সেটা এখন দেখেন, এখন মনে করেন জেনারেটরটা বন্ধ আছে, মানে কারেন্ট নাই, জেনারেটর বন্ধ। আমরা অটো কিভাবে করবো সেটা দেখাইতেছি আপনাদের। কারেন্ট আসছে, এখন প্রথমত কাজটা করতে হবে জেনারেটরের এই অটোতে দেখেন, এই যে অটো লেখা আছে, অটো লেখা আছে, অটো সুইচটা দিয়ে দিতে হবে। ইনার বাসায় ফ্যান লাইট যাবতীয় যা সবকিছু চলতেছে। এখন আপনার কারেন্টটা চলে যাবে, তখন কিভাবে অটোই চালু হবে। এই কারেন্ট চলে যেতেছে, কারেন্ট চলে গেছে, এখন জেনারেটর অটো স্টার্ট হবে। দেখেন জেনারেটর স্টার্ট হয়ে গেছে এবং অটো জেনারেটর লাইন চালু হয়ে গেছে। এই যেটা জেনারেটরের অটোমেটিক চেঞ্জ ওভার, সেটা দিয়ে লাইনটা সাপ্লাই দেওয়া হইতেছে। এখন আবার কারেন্ট আসবে, কারেন্ট আসলে জেনারেটর বন্ধ হয়ে যাবে। এই যে কারেন্ট আসতেছে, এই যে কারেন্ট আইসা পড়ছে, 30 সেকেন্ড সময় নিবে, 30 সেকেন্ডের মধ্যে জেনারেটর আবার বন্ধ হয়ে যাবে। জেনারেটরটা বন্ধ হয়ে গেছে। তো যদি এরকম কোনো কাজ আপনারা করতে চান তাহলে Hazrat Ali Service Point সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।